আমি এই মাত্র নিজের চোখে দেখে এলাম, ভানু পূজা করতে যায়নি, কৃষ্ণ পূজা করতে গেছে। বলিস কি? হ্যাঁ, ওই কাইকা ছোড়ার সাথে প্রেম করছে, কৃষ্ণের সাথে প্রেম করতে গেছে। এইদিকে মায়েরা উলুধ্বনি দিন, হরিধ্বনি দিন জোর করে সকলে। এখন কৃষ্ণ সেবা দেবে বলে যে যার মনের মতো করে সাজাচ্ছিল, কি করছে? কুঞ্জ সাজাচ্ছে, গোবিন্দকে সেবা দেবে। আর এই সেবা দেবে বলে যখন সাজাচ্ছে, এই সময় মা যোগমায়া এসে ডাক দিল, রাধে, ও রাধে, রাধে, ও রাধে। বলে কি? ওই দেখ, তোর শাশুড়ি আর ননদি আর তোর স্বামী কেন উটি লাগিয়ে বলছে, দাদা তুই খালি কালি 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 কালি, আর তোর বউ এইদিকে খালি খালি খালি, তুই কালি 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 কালি, আর তোর বউ এইদিকে খালি হয়ে যাচ্ছে। তোর বউ এই কৃষ্ণের সাথে প্রেম করছে, তুই যাবি না? বলে কি বলছিস? মায়ের হাতে খড়গ ছিল, খড়গ, আপনারা খড়গ বলেন, খড়গ। মায়ের হাতে যে খড়গ বলে বা কাত্তান বলে, বলে না, সে কাত্তান বা খড়গটাকে নিয়ে আয়ান বলছে, ক্রোধে বেগে আয়ান ঘোষ ছুটিয়া চলিল।
ছুটিয়া চলিল। আরে ক্রোধে বেগে আয়ন ঘোষ ছুটিয়া চলিল। আয়ন ঘোষ ছুটিয়া চলিল।
কোথায় রাধা রানী গো?
রাধা রানী গো, কোথায় রাধা রানী গো?
কোথায় রাধা রানী গো?
কোথায় রাধা রানী গো?
যোগমায়া এদিকে বলে দিয়েছে, তোর বর আসছে, তোর শাশুড়ি আসছে, তোর ননদি আসছে, কি হবে? ভগবান শ্রীকৃষ্ণ বলল, কোনো চিন্তা নেই। কানু তখন ভানু হইয়া ঢুকলো ফুলের ভিতর, ঢুকলো ফুলের ভিতর।
কানু তখন ভানু হইয়া ঢুকলো ফুলের ভিতর, ঢুকলো ফুলের ভিতর। আরে কানু তখন ভানু হয়ে ঢুকলো ফুলের ভেতর, ঢুকলো ফুলের ভিতর।
আর যখন যেমন তখন তেমন,
যখন যেমন তখন তেমন, যখন যেমন তখন তেমন,
বুঝে কথা কয় গো, বুঝে কথা কয়।
যখন কথা কয় গো, বুঝে কথা কয়।
কানু তখন ভালো হলো। কানু তখন ভালো হলো।
লীলার কথা শ্রবণ করো, কানু তখন ভানু হলো।
লীলার কথা শ্রবণ করো।
বলি কানু
তখন তখন ভালো হলো। কানু তখন ভালো হলো।
এই যে চাল থেকে মুড়ি হয়, চাল থেকে চাল চাল কৃষ্ণ থেকে সব হয়। ভগবান স্বয়ং।